So guys, welcome back to our channel village boy vlog. আজকে সকালবেলায় ঘুম থেকে উঠেই চলে এসেছি মাঠে। তো গুড মর্নিং সকলকে। তো মাঠে এসেছি এই বেগুনের জমিতে কিছু কাজ করার জন্য। তো গাইস দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আমাদের বেগুনের জমি। তো গাইস তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো বা আমার ভিডিওটা প্রথমবার দেখে থাকো, অবশ্যই village boy blog YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো, এই যে এখন বেগুনের জমি নিড়ানোর জন্য এসেছি। তো গাইস বেগুনের জমিতে কাজ হয়ে গেছে, এখন চলে যাবো বাড়িতে। মাঠ থেকে বাড়ি যেতে যেতে গাছে একটা আম দেখে গাছে উঠে পড়েছি আমটা পাড়ার জন্য। আর এই যে আমার সাইকেল দেখতেই পাচ্ছ গাছের নিচে। তো চলো আমটাকে পেরে নিই। তো গাইস এই হচ্ছে আম, এই যে দেখতেই পাচ্ছ দুটো আম রয়েছে এখানে। এই আমগুলো এখন পারবো। এই যে দুটো আম পেয়েছি এই গাছ থেকে। আর আকাশে এখন প্রচণ্ড মেঘ করেছে, কারণ বৃষ্টি চলে আসতে পারে। চলো তাড়াতাড়ি এখন বাড়িতে চলে যাই।
তো বন্ধুরা বাড়িতে এসে চান করে এখন বসে পড়েছি ভাত খাওয়ার জন্য। এই যে আর আজকে রান্না হয়েছে এই যে এটা হচ্ছে আলুর তরকারি, এই যে কচুর শাক আর পটল ভাজা। তো চলো খেয়ে নিই।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করে সাইকেলের পেছনে ডামটা বেঁধে নিয়ে আবারও চললাম মাঠের দিকে।
তো গাইস বাড়ির থেকে খাওয়া দাওয়া করে আবার চলে এসেছি মাঠে। আর মাঠে এসে আমাদের বেগুনের জমিতে পেয়েছি দুটো পাখির বাচ্চা, এই যে দেখতে পাচ্ছ আমার হাতে। তো চলো আমি পিছনের ক্যামেরায় তোমাদেরকে ভালোভাবে দেখাচ্ছি। তো এই যে দেখতেই পাচ্ছ দুটো পাখির বাচ্চা চলে যাচ্ছে। তো বেগুনের জমির থেকে এদেরকে ধরেছি। তো কী পাখির বাচ্চা তোমরা জেনে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাও। তো গাইস বাচ্চাগুলো এখন খুবই ছোট, তো চলো এদেরকে এদের মায়ের কাছে ছেড়ে দেওয়া যাক। তো দেখতেই পাচ্ছ যাওয়ার জন্য খুবই ছটফট করছে। তো চলো এদেরকে এখন ছেড়ে দেওয়া যাক। তো দেখতেই পাচ্ছ এখানে কতটা ঘন জঙ্গল। তো এই জঙ্গলের মধ্যেই এরা বাস করে। তো চলো এদের জায়গায় এদেরকে ছেড়ে দিই। তো চলো এদেরকে এখানেই ছেড়ে দেওয়া যাক, এদের মা এসে ঠিক এদেরকে নিয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ এদেরকে আমি ছেড়ে দিয়েছি, এরা এখন চলে যাচ্ছে জঙ্গলের ভিতরে। তো বন্ধুরা ওষুধের ডাম নিয়ে চলে এসেছি, এই গঙ্গা থেকে এখন জল ভরবো ডামে।
তো গাইস এটা হচ্ছে ভাগীরথী নদী। আর আজকে বৃষ্টির কারণে দেখতেই পাচ্ছ নদীর জলটা একটু ঘোলা টাইপের। তো চলো এখান থেকেই জলটা ডামের মধ্যে ভরে নিই।
তো দেখতেই পাচ্ছ পিঠে ওষুধের ড্রাম নিয়ে চলে এসেছি ওষুধ দেওয়ার জন্য। চলো এখন তাড়াতাড়ি করে ওষুধটা দিয়ে নিই, আবার বৃষ্টি চলে আসতে পারে নয়।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ বেগুন গাছে ওষুধ দেওয়া শুরু করে দিয়েছি। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করতে চাই না। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো বা আমার ভিডিওটা প্রথমবার দেখে থাকো তাহলে অবশ্যই এই village boy blog YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন, যাতে আমার ভিডিও সবার আগে তোমরা দেখতে পাও। আর লাইক এবং কমেন্ট করে জানাও এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে।